আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন অথবা যে কোনো ধরনের ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, আপনার ওয়েবসাইটের ডোমেইন অথরিটি বা গুগল র্যাঙ্কিং এ নিয়ে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে ব্যাকলিংক করতে হবে। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট রয়েছে ব্যাকলিংক টিপস, এখানে বিভিন্ন ধরনের ব্যাকলিংক সম্পর্কিত প্রত্যেকটি ভিডিও আপনারা পাবেন এবং কিভাবে ব্যাকলিংক তৈরি করবেন, কিভাবে ডোমেইন অথরিটি বৃদ্ধি করবেন, এই সম্পর্কিত প্রত্যেকটি ভিডিও এই প্লেলিস্টে আছে এবং নতুন করে যত ভিডিও আসবে এই ব্যাকলিংক সম্পর্কিত প্রত্যেকটি ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো আজকের ভিডিওটি মূলত প্রোফাইল ব্যাকলিংক। ব্যাকলিংকের সবচেয়ে বড় একটি টাইপ হচ্ছে profile backlink. Powerful profile backlink যে সকল ওয়েবসাইটে রয়েছে সেই সকল ওয়েবসাইটে যদি আপনি আপনার নতুন একটি ব্লগ ওয়েবসাইট অথবা পুরাতন ব্লগ ওয়েবসাইটের যদি প্রোফাইল ব্যাকলিংকগুলি সঠিকভাবে আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনিও আপনার ওয়েবসাইটের ডোমেইন রেটিং এইরকম নাইনটি সিক্স করতে পারবেন, এইটটি সিক্স করতে পারবেন। এখন এই নাইনটি সিক্স, এইটটি সিক্স এই স্কোরগুলি আসলে কি আমরা অনেকেই কিন্তু জানি না। তো আপনাদেরকে উদাহরণস্বরূপ একটি কথা বলতে চাই যে ব্যাকলিংক হচ্ছে এমন একটি বিষয়, ধরুন একটাই উদাহরণ যদি দেই যে আমাদের মধ্যে যদি দৌড় প্রতিযোগিতা হয় বা বাচ্চাদের মধ্যে যদি দৌড় প্রতিযোগিতা হয়, সেক্ষেত্রে দেখবেন যে যেই বাচ্চাটি শক্তিশালী এবং কৌশলী সেই বাচ্চা কিন্তু ফার্স্ট হবে। এটাই ন্যাচারালি কিন্তু হয়ে থাকে। অর্থাৎ শক্তিশালী যেই বাচ্চা সে কিন্তু দৌড় প্রতিযোগিতায় সবার চাইতে এগিয়ে থাকবে। তো সেম ভাবে আপনার ওয়েবসাইট যদি শক্তিশালী ওয়েবসাইটের সঙ্গে লিঙ্ক হয়, সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটের ডোমেইন রেটিংও বৃদ্ধি পাবে এবং আপনি যখন গুগলে পোস্ট করবেন তখন কিন্তু অন্যান্য ওয়েবসাইটের আগে কিন্তু আপনার ওয়েবসাইটটি ফার্স্ট হবে বা গুগল র্যাঙ্কিং এ আসবে। তো এই ব্যাকলিংক নিয়ে অনেক কথা আমি বলেছি, শুধুমাত্র আজকের ভিডিওতে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে এখানে প্রোফাইল ব্যাকলিংক রয়েছে সাতশোরও বেশি এবং এটি যদি আমরা হোম পেজে চলে যাই তাহলে এখানে আমার দেখুন চল্লিশ হাজার প্লাস ওয়েবসাইটের এখানে ব্যাকলিংকের ডাটাবেস শিট রয়েছে। আমি আপনাদেরকে শুরুতে এই web two point zero backlink এটি কিভাবে করতে হয় সে সম্পর্কে ভিডিও দিয়েছিলাম প্লেলিস্টে, এই যে web two point zero backlink তৈরি করার নিয়ম, এই ভিডিওটি আপনারা দেখে এই ব্যাকলিংকগুলি এবং এখানে একশো তিরাশিটি ওয়েবসাইট রয়েছে যেগুলিতে web two point zero backlink আপনি তৈরি করতে পারবেন। দেন এরপর প্রোফাইল ব্যাকলিংক রয়েছে, এখানে আজকের ভিডিও এই সাতশো পঁচিশটি প্রোফাইল ব্যাকলিংক নিয়ে কিভাবে আপনারা এই ব্যাকলিংকগুলি সঠিকভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটের সঙ্গে লিংক করবেন এবং এই শিটটি আপনারা কোথায় পাবেন ভিডিওটি শেষে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। এই প্রোফাইল ব্যাকলিংক এখানে যাওয়ার পর গো টু শিট, এখান থেকে আমরা চলে যাব। দেন এখানে দেখুন সাতশো প্লাস প্রোফাইল ব্যাকলিংক রয়েছে এবং প্রতিনিয়ত এই ডাটাবেস শিটটি কিন্তু আপডেট হয়।
তো এখান থেকে আমি আপনাদেরকে দুই থেকে তিনটি ওয়েবসাইট দেখাবো, যাতে এই নিয়মগুলি অনুসরণ করে আপনি আপনার ফ্রি সময়ে এই প্রোফাইল ব্যাকলিংকগুলি সাতশোরও বেশি এবং ডোমেইন অথরিটি এখানে দেখুন দেওয়া রয়েছে নাইনটি নাইন, নাইনটি নাইন এই ধরনের ডোমেইন অথরিটি রয়েছে। আমরা যদি এই যে লাইভ জার্নাল ডট কম এই ওয়েবসাইটটি আমরা নিয়ে কাজ করি আমাদের ওয়েবসাইটের জন্য, তো এটি দেখুন সোশ্যাল, এই যে মাইক্রোসফট, এগুলি আমরা সকলেই চিনি। তো যেগুলি কঠিন আমি এই দু তিনটি আপনাদেরকে দেখাতে চাই, যাতে এই নিয়মটি অনুসরণ করে খুব সহজে আপনি আপনার প্রোফাইল ব্যাকলিংক ওয়েবসাইটের জন্য তৈরি করতে পারেন এই শিট থেকে। তো এখান থেকে আমরা এই ওয়েবসাইটটি জাস্ট ওপেন করে নিব। এখান থেকে ডিরেক্টলি ক্লিক করলে ওপেন হবে। তো আমরা লিঙ্কটি কপি করে নিচ্ছি, কারণ আমাদের এই যে নতুন একটি ওয়েবসাইট রয়েছে, এই নতুন যে ওয়েবসাইট রয়েছে এই নতুন ওয়েবসাইটের জন্য আমরা ব্যাকলিংকগুলি তৈরি করব। তো সেম লিঙ্কটি ওয়েবসাইটের এখানে আমরা নিয়ে এসে জাস্ট এন্টার করে দিব। এই ওয়েবসাইটটি আপনাদের সামনে এরকম ভাবে দেখুন ওপেন হয়ে যাবে। তো এই ওয়েবসাইটের কিন্তু বাস্তবে আপনারা যদি দেখতে চান, এখান থেকে দেখুন এই ওয়েবসাইটের ডোমেইন অথরিটি বর্তমানে এইটটি সিক্স রয়েছে এবং এই ওয়েবসাইটে কিন্তু এইটটি ফাইভ মিলিয়ন ব্যাকলিংক রয়েছে, লিঙ্কিং ওয়েবসাইট রয়েছে ফিফটি ফোর কে। তো আপনি এই ওয়েবসাইটের সঙ্গে যখনই আপনার ওয়েবসাইটটিকে লিঙ্ক করাবেন, সেক্ষেত্রে অটোমেটিকলি আপনার ওয়েবসাইটের কিন্তু ডোমেইন রেটিং এরকম ভাবে বৃদ্ধি পাবে এবং গুগলে র্যাঙ্ক হওয়ার সম্ভাবনা থাকবে। এখন এই ওয়েবসাইটটিকে আমরা যদি এখান থেকে একটু আমরা ট্রাফিক অ্যানালাইসিস করি, সেক্ষেত্রে এখানে আমরা আরো কিছু বিষয় দেখতে পাবো। ভিডিওটি একটু লং হচ্ছে, কিন্তু আপনাদের বোঝানোর জন্য যে কেন আমরা বাছাইকৃত এই সকল ওয়েবসাইটে অ্যাকচুয়ালি আমরা ব্যাকলিংক তৈরি করব, যাতে কম ব্যাকলিংকই আমাদের ওয়েবসাইটের ডোমেইন রেটিংটি বৃদ্ধি পায়। তো এই ওয়েবসাইটটি ওপেন হলো। এখন যদি আমরা ট্রাফিক অ্যানালাইসিস করি, তাহলে দেখুন এখানে monthly visitor forty two point nine million. আপনার লাইফে আমি শিওর যে এত ভিজিটর আসা একটি ওয়েবসাইট হয়তোবা এই প্রথম আপনি দেখতেছেন যে forty two point nine million monthly visitor কিন্তু এই ওয়েবসাইটে আসে। এখন এই ধরনের ওয়েবসাইট কিন্তু বাছাইকৃতভাবে আপনাকে কাজ করতে হবে। তো তার একটি নমুনা কাজ শুরু করার আগে দেখায় যে আমার এই ওয়েবসাইটটি আপনাদেরকে two point web two point zero আপনাদেরকে আমি দেখিয়েছিলাম দুটি ওয়েবসাইটে কিন্তু ব্যাকলিংক তৈরি করে। তো দেখুন এই যে দুইটি ব্যাকলিংকের মাধ্যমে ওয়ান পয়েন্ট সেভেন রেটিং কিন্তু অলরেডি চলে এসেছে। আপনারা এখানে একদম লাইভ, আপনারা চাইলেও কিন্তু আমার এই ওয়েবসাইটটি ভিজিট করে নতুন একদম আপনাদের জন্য শুধু ভিডিও তৈরি করার জন্য এই এক্সপেরিমেন্টের জন্য এই ওয়েবসাইটটি তৈরি করা। এই ওয়েবসাইটটি যদি একদম লাইভ টেস্ট করেন, দেখেন দুইটি ব্যাকলিংক ওয়ান পয়েন্ট সেভেন। তো আমি কিন্তু এটি নিয়ে কাজ করি না, জাস্ট আপনাদেরকে যখন ভিডিও তৈরি করি তখন যেইটি ব্যাকলিংক তৈরি করি সেটি, এর বাহিরে আমি কখনো সময় দিই না। তো এই হচ্ছে মূল বিষয়। এই ধরনের স্পেশাল যে সকল পাওয়ারফুল ওয়েবসাইট রয়েছে, ট্রাফিক পাওয়ারফুল এবং ডোমেইন রেটিং পাওয়ারফুল, সেই সকল ওয়েবসাইটে আপনাকে ব্যাকলিংক করতে হবে। তো ডাটাবেস শিট থেকে আমরা এই ওয়েবসাইটটি ওপেন করে নিলাম। এখন আমরা এখানে প্রোফাইল ব্যাকলিংক তৈরি করার জন্য এই যে জয়েন ফ্রি এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিব। অবশ্যই আমি আপনাদেরকে দুইটি বা তিনটি দেখানোর চেষ্টা করব যাতে আপনারা এই নিয়মটি অনুসরণ করতে পারেন। তো দেখুন এখানে ইউজার নেম আপনাকে দিতে হবে। তো আপনি আপনার ওয়েবসাইটের যে নাম থাকবে সেই নামটি দিয়ে দিবেন। তো আমি একটি দিয়ে দিচ্ছি S S I T বাড়ি লার্ন। এরপর এখানে আপনাকে ইমেইল ব্যবহার করতে হবে। তো আমি এখান থেকে ডিরেক্টলি আমার এই ইমেইলটি কপি করে নিচ্ছি। আপনি আপনার যে কোনো একটি ইমেইল এখানে ব্যবহার করতে পারবেন। দেন আমি দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড এটি আমি দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি আপনার একটি বার্থডে এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি এটি। এরপর এখান থেকে ডিরেক্টলি ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। অলরাইট, দেখুন ক্যাপচা পূরণ হয়ে গেলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে অটোমেটিকলি আপনার দেখুন এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন ওয়েবসাইটে অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখান থেকে আপনি নেক্সট অথবা কনফার্ম এর উপরে ক্লিক করে দিবেন। তো আমরা জাস্ট এখান থেকে নেক্সট অপশনের উপরে ক্লিক করে দিব এবং এই পাশে দেখবেন আপনার কিন্তু একটি প্রোফাইল জেনারেট হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিলে আমাদের এখান থেকে প্রোফাইলের আরো সেটিংস গুলি চলে আসবে। তো আমরা যে কাজটি করব, এখান থেকে সেভ অ্যান্ড ফলো ফিড অথবা save and open post editor, তো এখান থেকে এই দুই নাম্বার অপশনটি আমরা ক্লিক করে দিব। অলরাইট, তো এখানে জাস্ট আপনার প্রোফাইলে চলে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসার পর এই যে প্রোফাইল সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে এই সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। যেহেতু আমরা প্রোফাইল ব্যাকলিংক তৈরি করব সেহেতু অবশ্যই প্রোফাইলে আমরা একটি অপশন পাবো ওয়েবসাইট লিংক দেওয়ার। তো আমরা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসব যে কোথায় আমাদের এখানে ওয়েবসাইটের লিংক দেওয়া রয়েছে। তো এখান থেকে এই যে এডিট প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই এডিট প্রোফাইলে জাস্ট ক্লিক করবেন। অর্থাৎ যেই ওয়েবসাইট হোক এখান থেকে আপনারা খুঁজে বের করবেন যে ইউআরএল দেওয়ার ফিচারটি কোথায় রয়েছে, দেন সেখানে আপনার ওয়েবসাইটের ইউআরএলটি দিয়ে দিবেন। তো এই যে এখান থেকে দেখুন ওয়েব পেজ, এখানে লিংক দেওয়ার অপশন, এখানে কিন্তু নাম দেওয়ার। তো আমরা যে কাজটি করব, আমাদের ওয়েবসাইটের যে নাম থাকবে আমরা সেই নামটি দিয়ে দিব।
তো এখান থেকে আমি এই ওয়েবসাইটের আমার এটির নাম দিয়ে দিচ্ছি এস এস IT বাড়ি। আপনি যে কোনো নাম ব্যবহার করতে পারবেন। দেন এরপর আপনার ওয়েবসাইটের যে ডোমেইন ইউআরএল থাকবে সেটি আপনি কপি করে নেবেন। দেন এরপর এখানে পেস্ট করে দিবেন। এরপর নিচে থেকে আপনারা এগুলি চাইলে আপনারা আরো সুন্দরভাবে এগুলিকে কাস্টমাইজেশন করতে পারবেন প্রোফাইলটিকে। জাস্ট আমাদের যেহেতু প্রোফাইল ব্যাকলিংক দরকার, আমরা সেভ অ্যান্ড চেঞ্জ এই অপশনে আমাদের ওয়েবসাইটের ইউআরএল দিয়ে জাস্ট এখান থেকে সেভ অ্যান্ড চেঞ্জ করে দিব। তো দেখুন এখানে আমাদের এখন প্রোফাইলটি সম্পূর্ণ এই ওয়েবসাইটে হয়ে গিয়েছে এবং এই প্রোফাইলে আসার পর এখান থেকে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এবং আমরা যে নামটি দিয়েছিলাম এস এস IT বাড়ি, এই লেখাটি বা নামের উপরে যখনই কেউ ক্লিক করবে সরাসরি আমাদের ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। অর্থাৎ এখানে এভাবেই এই ওয়েবসাইটটিতে আপনাকে প্রোফাইল ব্যাকলিংক করতে হবে। এখন কয়েকদিনের মধ্যে দেখতে পাবেন যে আপনি যদি এখানে চেক করেন তাহলে এখানে কোয়ান্টিটিও বৃদ্ধি পাবে এবং ডোমেইন রেটিংও কিন্তু এখানে বৃদ্ধি পাবে। তো এইরকম ভাবে আপনাকে কাজ করতে হবে। তো এটি হচ্ছে এক নাম্বার একটি ওয়েবসাইট। তো এরপরে আপনাদেরকে ব্লগার ডট কম, তো এটি সবাই জানে, প্রোফাইল ডট ওয়ার্ডপ্রেস এটিও জানে, সাইট গুগল এটি সম্পর্কেও পরিচিত সবাই আছে। তো এখান থেকে আমরা আরেকটি ওয়েবসাইট নিতে পারি, গিটহাব। তো এই ওয়েবসাইটটির কিন্তু নাইনটি সিক্স ডোমেইন রেটিং বর্তমানে। তো এই ওয়েবসাইটটিতে প্রোফাইল ব্যাকলিংক কিভাবে আমরা করব, তো এখান থেকে আমরা ইউআরএলটি সেম ভাবে আমরা কপি করে নিচ্ছি এবং আমাদের এই ব্রাউজারে এসে আমরা এই ওয়েবসাইটটি ওপেন করে নিব। যেহেতু আমরা এই ওয়েবসাইটের জন্য তৈরি করব, তো এখান থেকে আমরা জাস্ট এটি ওপেন করে নিলাম। এরপর এই ওয়েবসাইটটি চলে আসবে। তো এই ওয়েবসাইটটিও কিন্তু আমি এখানে চেক করেছিলাম যে লাইভে তাদের এই যে দেখুন ডোমেইন রেটিং কত দেখায়, নাইনটি সিক্স কিন্তু দেখাচ্ছে। এই গিটহাব ডট কম এই ওয়েবসাইটে নাইনটি সিক্স দেখাচ্ছে। এরপর ব্যাকলিংক রয়েছে, এরপরে এখানে কিন্তু তাদের লিঙ্কিং ব্যাকলিংক রয়েছে টু পয়েন্ট ওয়ান মিলিয়ন। তো এই ওয়েবসাইটটিতে কিভাবে আপনি প্রোফাইল ব্যাকলিংক তৈরি করবেন, তো ওয়েবসাইটটি আপনাদের সামনে ওপেন করে নেবেন। দেন এরপরে যে সাইন আপ অপশন রয়েছে, এই সাইন আপ অপশনে সেম ভাবে চলে আসবেন। এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ইমেল আইডি ব্যবহার করতে হবে। তো আমরা এখান থেকে আমাদের এই ইমেল আইডিটি কপি করে নিচ্ছি, দেন এখানে দিয়ে দেব। এরপর এখান থেকে পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। তো আমরা এখান থেকে সাজেস্ট পাসওয়ার্ড, অর্থাৎ এখান থেকে তাদের ডিফল্ট যে পাসওয়ার্ড সেটি দিয়ে দিব। এবং ইউজার আইডির এখানে আমাদের ওয়েবসাইটের নাম অথবা আপনার নাম, যে কোনো একটি নাম আপনি এখানে ব্যবহার করতে পারবেন। তো আমি এটি দিয়ে দিচ্ছি। এরপর কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। একটু সময় অপেক্ষা করার পর আপনাকে এখানে পাজেল ভেরিফাই করতে হবে। তো এখান থেকে ক্লিক করে, এটি অনেকেই পারে না, এই যে এই হাতটি যেই দিকে দেওয়া আছে আপনার গাড়িটিকে সেম ভাবে সেই পজিশনে রাখতে হবে। তো দেখুন একদম সেম টু সেম। এখন যদি আমরা সাবমিট করি তো তাহলে এখানে অটোমেটিকলি ডান হয়ে যাবে। তো এভাবে আপনারা এই পাজেলটিকে এখান থেকে ভেরিফাই করে নেবেন। দেন এরপর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ওটিপি কোড, অর্থাৎ এটি মেইল ওটিপি। তো এখান থেকে আপনাদের যে ইমেল ব্যবহার করেছেন তার ইনবক্সে গেলে এখানে কিন্তু এই যে গিটহাব, এখান থেকে এই যে আপনার এই কোডটি চলে আসবে। এখান থেকে এই কোডটি আপনারা কপি করে নেবেন, দেন এরপর এই যে এন্টার কোড এখানে দিয়ে দিবেন। এরপর এখান থেকে কন্টিনিউ করে দিবেন। তো কন্টিনিউ করে ওকে করলে দেন আপনাদের সামনে ডিফল্ট আকারে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে আসবে, যেটি আপনারা অ্যাকাউন্ট তৈরি করার সময় ব্যবহার করেছিলেন। তো আপনাদের সামনে এটি কিন্তু ওয়েবসাইটের ড্যাশবোর্ড চলে এসেছে। এখন আপনার প্রোফাইল অপশনে সেম ভাবে চলে যাবেন। এখান থেকে আপনাকে এই যে সেটিংস অপশনে চলে যেতে হবে। সেটিংস অপশনে যাওয়ার পর আপনারা এখান থেকে খুঁজে বার করবেন যে ওয়েবসাইটের ইউআরএল দেওয়ার অপশন কোথায়, এই যে ইউআরএল অপশন। তো এখানে সেম ভাবে আপনার ওয়েবসাইটের ডোমেইন ইউআরএলটি কপি করে নেবেন, দেন এরপর এখান থেকে ইউআরএল অপশনে পেস্ট করে দিবেন। এরপর নিচে থেকে আপনারা জাস্ট এটি আপডেট প্রোফাইল এই অপশনে ক্লিক করে দিবেন। তো আমাদের এটি কিন্তু আপডেট হয়ে গিয়েছে। এখন যদি আমরা your profile এই প্রোফাইলটি ভিউ করি তাহলে কিন্তু এখানে দেখতে পাবো এই যে এখানে নিচের দিকে দেখুন প্রোফাইল রয়েছে, এখানে কিন্তু আমাদের ওয়েবসাইটের এই যে মেইন ডোমেইন ইউআরএলটি চলে এসেছে। এখন যে কেউ এখানে ক্লিক করলে সরাসরি ওয়েবসাইটে কিন্তু চলে যাবে। তো এভাবে আপনারা এই যে শিটটি আপনাদেরকে দেখালাম প্রোফাইল ব্যাকলিংকের, এই শিট থেকে আপনারা প্রত্যেকটি ওয়েবসাইট এভাবে একটি একটি করে ওপেন করে জাস্ট আপনারা সাইন আপ, রেজিস্টার এই ধরনের অপশন প্রত্যেকটি ওয়েবসাইট, এগুলি কিন্তু প্রত্যেকটি রিসার্চ করা এবং প্রত্যেকটি ম্যানুয়ালি ডাটাবেস শিট তৈরি করা। এটা যে কোথাও থেকে কপি করা বা ডিরেক্টলি এটি মুখস্থ গুগল থেকে কোথাও ডাউনলোড করে নিয়ে আসা, বিষয়টি এরকম না। প্রত্যেকটি ওয়েবসাইটে আপনি কিন্তু প্রোফাইল ব্যাকলিংকগুলি এভাবে আপনারা এই ওয়েবসাইটগুলি থেকে করতে পারবেন। অনেক ফেক রয়েছে, প্রচুর লিস্ট গুগলে দিলে ফ্রিতে আপনি পাবেন, সেখান থেকে ডাউনলোড দিয়ে আপনি হাজার চেষ্টা করবেন, সময় নষ্ট হবে, আপনি কিন্তু সেগুলিতে ব্যাকলিংক তৈরি করতে পারবেন না। আর এই শিটের মাধ্যমে আপনি করতে চাইলে আমাদের এই যে ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট রয়েছে এখানে কিন্তু প্রত্যেকটি আইটেমের একটা করে ভিডিও আপনারা পাবেন। অর্থাৎ এখানে যে শিটটি আপনারা দেখতে পাচ্ছেন যে হোম পেজে যদি আমরা যাই, যে এখানে যতগুলি এখানে ক্যাটাগরি রয়েছে ফিফটি এইট ক্যাটাগরির ব্যাকলিংক কিন্তু এখানে রয়েছে। প্রত্যেকটি ক্যাটাগরির কিভাবে আপনি তৈরি করবেন এই ভিডিওগুলি কিন্তু এই প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন। এজন্য ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে ব্যাকলিংক সম্পর্কিত প্রত্যেকটি ভিডিও এই প্লেলিস্টে আপনারা দ্রুত পেয়ে যাবেন। আর আরেকটি বিষয় বলেছিলাম যে ভিডিওটির শেষে যে এই ব্যাকলিংকের শিট আপনারা কোথায় থেকে লাইফ টাইম পর্যন্ত সংগ্রহ করবেন, আমাদের স্পেশাল টিম রয়েছে যারা ব্যাকলিংকের সার্ভিস দিয়ে থাকে, তারা কিন্তু এই ডাটাবেস শিটটিকে প্রতিনিয়ত আপডেট করে এবং তারা অ্যানালাইসিস করার পর প্র্যাকটিক্যালি কাজ করার পর যে সকল ওয়েবসাইটে ব্যাকলিংক তৈরি করা যায় সেই সকল ওয়েবসাইটের কিন্তু এখানে তারা যুক্ত করে দেয় অটোমেটিকলি। তবে এটিকে আপনাকে পেইডের মাধ্যমে নিতে হবে, শুধুমাত্র একটি আইডিতে, অর্থাৎ একটি জিমেইল আইডিতে এক্সেস পাবেন আপনারা লাইফ টাইম পর্যন্ত, এবং এই শিটটি যতবার আপডেট হবে এই আপডেটগুলি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আসলে ভিডিওটির শেষে এটি বলার কারণ হচ্ছে অনেকে হয়তো বা চিন্তা করে যে ব্যাকলিংকের যে ভিডিওটি বললাম বা দেখালাম হয়তোবা এই প্রোডাক্টটি বা এই সার্ভিসটি সেল করার জন্য। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যে কোনো ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ফ্রিতে যেখান থেকে ইচ্ছা আপনি নিজে থেকেও খুঁজে বের করে যদি পারেন, অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করব আপনি আপনার ওয়েবসাইটকে গুগল র্যাঙ্কিং এ নিয়ে যাওয়ার জন্য ব্যাকলিংক তৈরি করবেন। এই শিটটি ধরে যে আপনাকে ব্যাকলিংক তৈরি করতে হবে বিষয়টি কিন্তু এরকম না, বাট এই শিটটি একদম সাজানো গোছানো অ্যানালাইসিস করা, কারণ আমরা নিজেরাও কাজ করি এবং আমাদের যে ব্যাকলিংকের একজন টিম রয়েছে সে কিন্তু সম্পূর্ণভাবে অন্যদের ওয়েবসাইটেও ব্যাকলিংক সার্ভিস দিয়ে থাকে, পাশাপাশি আমাদের ওয়েবসাইট নিয়েও সে কাজ করে। তো এজন্য এই শিটটি যদি আপনি নেন তাহলে সবকিছু একদম গোছানো আপনি পেয়ে যাচ্ছেন একটি ডাটাবেস শিটের মধ্যে। তো এটি পাওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পাবেন S S I T Bari dot shop. তো এখানে আসার পর এখান থেকে আপনারা এই ওয়েবসাইটে আসার পর এই যে দেখুন পঞ্চাশ হাজার ব্যাকলিংক ডাটাবেস শিট, এই প্রোডাক্টের আপনারা লিঙ্ক পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় বাংলাদেশি টাকায় আপনারা লাইফ টাইম পর্যন্ত এই শিটের অ্যাক্সেস পেয়ে যাবেন। তো রিকোয়েস্ট করব আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করে হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও ডেসক্রিপশন থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে খুব দ্রুত এটির অ্যাক্সেস আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে এই ব্যাকলিংক সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।